খাও খাও খাও, এই তো সুন্দর করে খাও। হ্যাঁ, পেট ভরে খাও। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, খাও। হ্যাঁ, সুন্দর করে খাও। খিদে লাগছে মেলা? হ্যাঁ, এই মেলা খিদে লাগছে? দেখুন, আমি অফিসের থেকে এখন একটু দেরিতে আসি, তো আসার পরে আগে ভাত রান্না করার জন্য গ্যাস রুমে আসি। তো তখন ওদেরকে ছাদে দেখি আর কি কেমন আছে কি। আসলে ওরা খুব ক্ষুধার্ত থাকে, সারাদিন ঘুরে বেড়ায়, তেমন কিছু খেতে পারে না। ওরা আসলে আমার জন্য অপেক্ষা করে কখন আমি আসব, ওদের জন্য খাবার দিব। হ্যাঁ, ওরা এগুলোই অপেক্ষা করে। আজকে অবশ্যই গ্যাস নাই, কালকেও ছিল না। যখন কালকে অবশ্যই আমি তাড়াতাড়ি আসছিলাম, ভাত রান্না করার পরে গ্যাস চলে গেছে, তারপরে ওদের খাবার এনে দিয়েছিলাম। আজকে আসার পরে দেরিতে আসছি, আসার পরে দেখি গ্যাস নাই। তো গোসল সেরে নামাজ পড়ে ওদের জন্য বাজারে চলে গেলাম, খাবার নিয়ে একটু কাজ ছিল, কাজগুলো সেরে এসে এই খাবারগুলো দিলাম। বা আমিও অবশ্যই ঘরে নাস্তা করে ওদেরকে খাবারগুলো দিলাম। দেখুন ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। ক্ষুধা জিনিসটা আসলে এমনই, বুঝছেন? মানুষও সেম, যখন খিদা লাগে না খেতে পায় তখন মানুষেরও কষ্ট। প্রত্যেকটা জিনিসেরই ক্ষুধা আছে, ক্ষুধা যখন থাকে তখন না খেতে পারলে আসলে খুব কষ্ট হয়। আর পৃথিবীতে আল্লাহ তাআলা যেহেতু পাঠাইছে, ক্ষুধা আছে বিধায় আমাদের খেতে হয়। আর এই ক্ষুধা পেট না থাকলে তো মানুষ খারাপ ভালো মন্দ কোনো কিছুই করতো না, তাহলে পৃথিবীর আসার কোনো মূল্যই ছিল না। আল্লাহ তাআলা আমাদের ক্ষুধা দিছে, এটা পরীক্ষা, আমরা কিভাবে আয় রোজগার করব সততাভাবে যখন বোঝার চেষ্টা করি, ছোটোবেলা থেকে পড়াশোনা শিখে হয়তো বড় হওয়ার পর তখন তখন একটা চাকরি করে কর্মস্থান, যে ব্যবসা বাণিজ্য যা কিছুই হোক, ক্ষুধা নিবারণের জন্যই এগুলো করা, সংসার জীবন সব কিছুই। তা যাই হোক, সততাভাবে কোনো কিছু করাটাই হচ্ছে সবচেয়ে বেটার। আপনি সৎভাবে দুই টাকা উপার্জন করুন, ওটাই সংসারের জন্য ভালো মঙ্গল। যাই হোক, আপনারা আমার ভিডিও দেখে সবাই লাইক এবং কমেন্ট করবেন আর ভিডিওগুলো দেখবেন। আসলে এই প্রাণী দুইটা একসময় দেখবেন, আমি যদি ঠিক মতন ওদের খাওয়াই কিংবা ওদের ক্ষুধা নিবারণ হয়, তাহলে ঠিকই ওরাও আমাকে একসময় মনে করবে। কেননা আমি এখনই অফিস থেকে আসলে ওরা ডাকে, অবশ্যই আমার কাছে ঘুরঘুর করে। অতটা পোষ মানে নাই, তবে একসময় ঠিকই মানবে। কেননা মানুষ আমরা হয়তো বা বেইমানি করতে পারি, কিন্তু ওরা পশু বেইমানি করবে না, ঠিকই আমার পোষ একসময় মানবে। তাহলে আপনারা ভালো থাকবেন, আমি রাখি, আল্লাহ হাফেজ। ওরা অবশ্যই খাচ্ছে, খেতে থাক থাকুক, আমি আমার ঘরে চলে যাই, কালকে অফিস আছে যেহেতু, এখন ঘুমিয়ে পড়বো। আল্লাহ হাফেজ, রাখি।